আজ আমরা জানব ফেরাউনের ধ্বংসের সেই ভয়ঙ্কর কাহিনী, যা কোরআনে বহুবার স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, যা শুধু ইতিহাস নয়, বরং এক চরম শিক্ষা। অহংকারের পরিণতি কী হতে পারে তা ফেরাউন আমাদেরকে দেখিয়ে দিয়েছে। ফেরাউন ছিল মিশরের এক শক্তিশালী রাজা। তিনি নিজেকে রব্বুল আলা বলে দাবি করতেন। আল্লাহ তাআলা বলেন, ফেরাউন বলল, হে দরবারি সমাজ, আমি তো আমার ব্যতীত অন্য কোনো উপাস্য জানি না। সূরা কসস আয়াত আটত্রিশ। ফেরাউন এতটাই অহংকারী হয়ে গিয়েছিল যে সে নিজের প্রজাদেরকে দাস বানিয়ে ফেলেছিল। সে বনি ইসরায়েলদের উপর চরম জুলুম চালায়, তাদের নবজাতক ছেলে সন্তানদের হত্যা করত এবং মেয়েদেরকে বাঁচিয়ে রাখত দাসী হিসেবে। কোরআনে উল্লেখ রয়েছে, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় ফেরাউন পৃথিবীতে উচ্চাকাঙ্ক্ষা করেছিল এবং তার অধিবাসীদেরকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল। সূরাতুল কসস আয়াত চার। তখন আল্লাহ তাআলা নবী মূসা আলাইহিসসালামকে প্রেরণ করেন ফেরাউনকে সতর্ক করার জন্য। তিনি বারবার আল্লাহর পথে ফেরার আহ্বান জানান, কিন্তু ফেরাউন শুধু উপহাস করে। শেষ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে নানা ধরনের শাস্তি নেমে আসে। প্লেগ, উকুন, ব্যাঙ, রক্ত এইসব চিহ্ন তারা দেখেও ঈমান আনেনি। তারা যখনই কোনো বিপদে পড়ত বলতো, হে মুসা, তোমার রবের কাছে আমাদের জন্য দোয়া করো। সূরাতুল আরাফ আয়াত একশো চৌত্রিশ। অবশেষে মুসা আলাইহিসসালামের নেতৃত্বে বনি ইসরায়েলরা মিশর ত্যাগ করে। ফেরাউন তার সৈন্যসহ তাদের পিছনে ধাওয়া করে। তখন আল্লাহ তাআলা মুজিজা দেখান, সমুদ্র দ্বিখণ্ডিত হয়, বনি ইসরায়েলরা নিরাপদে পার হয়ে যায় আর ফেরাউন ও তার সেনাবাহিনী ডুবে যায়। অবশেষে যখন তারা ডুবে যেতে লাগলো, তখন ফেরাউন বলল, আমি ঈমান আনলাম যে তিনি ছাড়া কোনো উপাস্য নেই, যার উপর বনি ইসরায়েল ঈমান এনেছে। সূরা ইউনুস আয়াত নব্বই। কিন্তু তখন ঈমান আনা ছিল বিলম্বিত, কাজেই তা গ্রহণযোগ্য হয়নি। আল্লাহ তাআলা বলেন, এখন ঈমান আনছ, অথচ তুমি পূর্বে অবাধ্য ছিলে এবং ছিলে ফাসাদ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত। সূরা ইউনুস আয়াত একানব্বই। আল্লাহ ফেরাউনের দেহকে সংরক্ষণ করে রেখেছেন যেন তা বিশ্ববাসীর জন্য শিক্ষা হয়। আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো। সূরা ইউনুস আয়াত বিরানব্বই। ফেরাউনের কাহিনী আমাদেরকে শেখায় অহংকার আর জুলুমের শেষ কি ভয়ঙ্কর হতে পারে। আসুন আমরা আল্লাহর সামনে বিনয়ী হই, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই এবং কোরআনের আলোয় নিজেদের জীবন গড়ি।